হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো ইলসরাতে কি কি মাইক বাজছে আর মাল বাঁধা হচ্ছে। এখানে 5টা 30 আছে, যেমন আছে কোলে সাউন্ডের 30, সুরবানি মাইকের 30, Sourav Sound এর 30, মুজামের 30, আর আছে সঞ্জিত সাউন্ডের 30। এখানে কালকে দুপুরের পর রোড শো প্লাস কম্পিটিশান আছে। যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দেবে, কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, সবাই একটা করে লাইক করে দেবে। চলো বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে থাকো। আর এখানে কোলে সাউন্ড আর Sourav Sound এই দুটো 30 বাজছে, বাকি সব সেট বাঁধা হচ্ছে। ভিডিওটা সবাই পুরোটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন চলে এলাম সুরবানি মাইকের কাছে। Surbani Mike, Kalna Shaspur, box বাঁধা কমপ্লিট, রাউন্ড চং বাঁধা কমপ্লিট হয়ে গেছে। সামনে পেটের চং বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে মায়ের এখন পুজো চলছে, মাকেও দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ পুরোটা দেখবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এখানে আরও সব সেট আছে, সমস্ত সেটের ভিডিও দেখাবো। চলো মেশিনের সেট আপ দেখে দেখায় কেমন কি মেশিন লাটিয়েছে Surbani Mike. দেখতে পাচ্ছ এদিকে 5K machine আছে 5টা, আর এদিকে 701 আছে 5টা, টেবিল 1000 4টে আছে। মেশিনের সেট আপগুলো দেখে নাও। এখানে বন্ধুরা কালকে দুপুরের দিকে কম্পিটিশান আছে, যারা আসতে পারবে চলে আসবে তাড়াতাড়ি, আর যারা আসতে পারবে না ভিডিও আসবে, চ্যানেলটিকে ফলো করে রাখবে। চলো মায়ের একটু দর্শন দেখিয়ে দিই।
চলো বন্ধুরা, পরবর্তী সেট আপের কাছে যাচ্ছি, আরও সব সেট আছে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন মুজামের কাছে এসেছি, দেখতে পাচ্ছ মুজামের এখনও বক্স বাঁধা হয়নি, বক্স বাঁধা কিছুক্ষণ পর আরম্ভ হবে। এদিকে সব চংগুলো সব রেডি করা আছে, দেখতে পাচ্ছ। এদিকে সব সাইডে চংগুলো রাখা আছে, ওদিকেও দেখতে পাচ্ছ নতুন চঙে আপডেট। লাইট থাকলে ভালো করে দেখাতে পারতাম। দেখতে পাচ্ছ এখন গাড়িতেই বক্সগুলো আছে, ভ্যানের জন্য হয়তো লেট হচ্ছে বাঁধা। বক্সগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ 9, এইদিকে একটা 9 আছে, ওইদিকে একটা 6, ও পাশে একটা 6 আছে। কালকে এখানে বিরাট কম্পিটিশান আছে বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে আসবে। চলো আর বেশি ভিডিওটা বড় করছি না, পরবর্তী সেটআপের কাছে যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে Sourav Sound বাজছে, সিম্পল গানে বাজছে। স্কিপ করে করে ভিডিওটা করছি, দেখো।
সিম্পল গানা বাজছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, তাহলে কপিরাইট দিতে পারে। এখন বন্ধুরা চলে এলাম সঞ্জিত সাউন্ডের কাছে। দেখতে পাচ্ছ সঞ্জিত সাউন্ডের চঙ্গুনো, আর ওদিকে গাড়ি থেকে একদম ডাইরেক্ট ভ্যানে মাল সাজানো হচ্ছে। একটা নয় আপাতত এখন উঠেছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা Sanjit Sound. এদিকে মেশিনপত্র সব রাখা আছে, চঙ্গুনো দেখতে পাচ্ছ। একটা নয়কে দেখিয়ে দিচ্ছি, এই সব একটা নয় উঠেছে আর একটা নয় উঠছে, দেখতে পাচ্ছ একদম গাড়ি থেকে ডাইরেক্ট ভ্যানে উঠছে। দেখতে পাচ্ছ এদিকে দোলতলা লেখা আছে, সঞ্জিত সাউন্ডের জৌগ্রাম দোলতলা। চলো বন্ধুরা পরবর্তী সেট আপের কাছে যাচ্ছি। এখানে বক্স বাঁধা একটু লেট হবে, সময় লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কোলে সাউন্ড বাজছে, এমনি সাউন্ড আদিবাসী গানে।
Hero cycle ᱥᱟᱰᱮ ᱠᱷᱤᱨᱞᱤᱝ ᱠᱷᱤᱨᱞᱤᱝ ᱪᱩᱢᱟ ᱤᱢᱟᱹᱧ ᱢᱮ ᱢᱳᱦᱱᱟ ᱰᱟᱨᱞᱤᱝ ᱦᱤᱨᱳ। ঝিলি মিলি কুড়ি আডি দো চরতাম ইᱧ কুলি মেরে কুড়ি। ঝিলি মিলি কুড়ি আডি দো চরতাম ইᱧ কুলি মেরে কুড়ি বাম রোড়ে।